স্বপ্নের রাজ্য সাজেক, মেঘ আর পাহাড়ের অপূর্ব মিলনভূমি। ভোর হলে আকাশ ধীরে ধীরে সাদা মেঘে ঢেকে যায়, সূর্য ছুঁয়ে দেয় পাহাড়ের চূড়া। আজ আমরা এসেছি সাজেকের সবচেয়ে আকর্ষণীয় জায়গা সাংরাই হিল রিসোর্ট। এখানে দাঁড়ালেই মনে হবে আপনি মেঘের ঠিক উপরে দাঁড়িয়ে আছেন। চারদিকে কুয়াশা, ঠান্ডা হাওয়া আর সবুজ পাহাড়, এক জাদুকরী অনুভূতি। রিসোর্টটির ওপেন ভিউ পয়েন্টগুলো একেবারে সিনেমাটিক, যেদিকে তাকাবেন শুধুই সৌন্দর্য। ভোরে মেঘ দেখা, রাতে অসংখ্য তারা, সব মুহূর্তই ছবির মতো। আসলে সাজেকে যদি সত্যিকারের মেঘ ধরা অভিজ্ঞতা চান, তাহলে সাংরাই হিল রিসোর্টটি হবে আপনার স্বপ্নের গন্তব্য। এখানকার পরিবেশ, নীরবতা আর আলো ছায়ার খেলা আপনাকে থমকে দাঁড়াতে বাধ্য করবে। পাহাড়ের বুক দিয়ে ছুটে যাওয়া বাতাস যেন মনকে অন্যরকম শান্তি দেয়। চলুন আজকের ভিডিওতে একসাথে অনুভব করি সাজেক আর সাংরাই হিল রিসোর্টের মোহময় সৌন্দর্য।
তো ভিউয়ার্স, আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। তো আমাদের রিসোর্ট হচ্ছে এই যে সাংরাই হিল রিসোর্ট। তো এই সাংরাই হিল রিসোর্টটা হচ্ছে এইদিকে। তো আমরা একটু যাব, আমাদের রিসোর্টে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আমরা আবারও যাচ্ছি আমাদের গন্তব্যে। এই যে সাংরাই হিল রিসোর্টটা হচ্ছে এইদিকে। তো সাংরাই হিল রিসোর্টটা হচ্ছে একটু নিচে, মানে মেইন রাস্তা থেকে অনেকটাই নিচে, তাই এটাতে যাওয়াটা একটু কষ্টকর। বাট এটার ভিউ আমি মানে ভিডিওতে দেখেছি অনেক সুন্দর। তো আমরা আসলে ওখানে পৌঁছেই বোঝা যাবে। তো এদিকে কিন্তু ওই যে ডান দিকে আরো কয়েকটা কটেজ দেখতে পাচ্ছি, এটা অন্য একটা রিসোর্টের। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কটেজগুলা। আমাদের রিসোর্টটা একবারে সবার নিচে, আমাদের পরে আর কোনো রিসোর্টই নেই, একবারে নিচে। তো আমরা আজকে সাংরাই হিল রিসোর্টে আসতেছি। তো আমরা এটা গত মাসের চোদ্দ তারিখে বুকিং দিয়ে আসছি, তারপরেও ওদের মানে কটেজ ফাঁকা পাওয়া যাচ্ছিল না, এতটাই পপুলার। তো ইনশাআল্লাহ আজকে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আহ, আর যে কত দূর, এখনো অনেক দূর। তো আমাদের কটেজ নাম্বার হচ্ছে দুই, ওটার নাম হচ্ছে লাভ বার্ড। তো আমরা একটু যাব আমাদের কটেজে। তো এই হচ্ছে আমাদের কটেজের রিসিপশন।
রিসেপশনটা অনেক সুন্দর, পুরোটা একবার কাঠের ডেকোরেট করা, অনেক সুন্দর। তো এদিকে জায়গাগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসে বসে খাওয়া দাওয়া করা যাবে। মাশাআল্লাহ, আল্লাহর পৃথিবী কত সুন্দর দেখেন। তো এখন কিন্তু দুপুর পুরোপুরি একটা বাজে, আমরা বারোটার দিকে আসার কথা, বাট রাস্তায় একটু জ্যাম ছিল, আবার চেক পয়েন্টগুলোতে অনেক সময় লাগে লেগে গেছে, এই জন্য আমরা একটু দেরিতে পৌঁছে গেছি। তো এই হচ্ছে রিসেপশন, আমরা ভিতরে রুমের অবস্থা দেখাবো, আগে এখানে বসলাম। আর এই যে আমাদের জন্য দাদা হচ্ছে একবার নীল আকাশি কালারের welcome drinks বানাচ্ছেন। তো আমরা একটু আমাদের ওই জায়গাটাতে একটু বসে খাবো, এই ডাইনিং স্পেসটাতে। ভাই এখানে বসে খাওয়ার যে একটা শান্তি, সেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো আমি অনেক হাঁপাই গেছি, অনেক নিচে নামতে হইলো। এই রিসোর্টের পরিবেশটা অন্যরকম, দেখেন অন্যরকম। আমি একটু যে নিচে নামলাম, পুরোটা একবার ইকো কটেজ বা ইকো রিসোর্ট আর কি। এই জন্যই আমরা এটা মানে চুজ করেছি। আমাদের একটু প্রকৃতি বেশি ভালো লাগে, এই জন্য ইকো রিসোর্টগুলো আমরা বেশি পছন্দ করি। তো আমাদের কটেজ কিন্তু দুই, আমাদের কটেজের নাম হচ্ছে লাভ বার্ড। এবং আগে বলে রাখি, এই রিসোর্টের সবচেয়ে স্পেশাল যে কটেজটা সেটাই কিন্তু লাভ বার্ড। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। এই যে এই হচ্ছে রিসোর্টের মানে রাস্তা, এই যে আমাদের রিসোর্ট লাভ বার্ড, এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। এখনো তালা বন্ধ, কারণ আমরা এখনো এন্ট্রি করিনি। এন্ট্রি করব, welcome drinks drinks খাবো, তারপরে আমরা এখানে আসবো। আর এদিকে হচ্ছে নর্দার্ন টেরেস, এটা হচ্ছে আরেকটা কটেজ, এটা হচ্ছে নাম্বার এক নাম্বার কটেজ। তো আমরা দ্বিতীয়টা নেওয়ার কারণ হচ্ছে সেটা আপনাদেরকে পরে বলবো, আমাদের রুম যখন দেখাবো তখন, এটা একটা সারপ্রাইজ। তো ভিউয়ার্স চলুন আমাদের স্পেশাল রুমটা আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের কটেজ, এটার নাম আপনারা একটু আগেই দেখেছেন, এটার নাম হচ্ছে লাভ বার্ড। তো এই মানে রিসোর্টের স্পেশাল রুম হচ্ছে এটা, কারণ এটার নাম হচ্ছে লাভ বার্ড। এখানে মানে ভালোবাসার পাখিগুলো থাকবে। আরো আরো অনেক অনেক রিসোর্ট আছে, অনেকগুলো কটেজ আছে, বাট এই নামের একটি। তো এখানে একটা জিনিস আমরা মিসিং পাইছি, সেটা হচ্ছে যে আমরা যারা এটা বুকিং দেয় তাদের এখানে নাম লেখা থাকে, সিগনেচার করা থাকে। তো ওনাদের কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা দিতে পারে নাই, ওই জন্য ওনারা সরি বলছে। তো ওনাদের ব্যবহার কিন্তু অনেক ভালো। তো আমরা এই যে রুমটা খুলে দিয়ে গেছে, তো আমরা এখন একটু রুমের ভিতরটা দেখাবো। জানি না কিরকম ভিউ ভিতরে, আমি জাস্ট ভিডিওতে দেখছি, চলুন আপনাদেরকেও দেখাই।
ওয়াও, এই হচ্ছে রুম, অনেক সুন্দরভাবে ওনারা সাজানো মানে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর। তো সবার আগে এই যে মিরর এখানে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা মিরর এখানে। ওয়াও, এত সুন্দর, বাট চেহারাটা আমার কালো হয়ে গেছে, রোদে পুড়ে গেছে। আসার সময় অনেক ভিডিও করছি রাস্তায়। তো এই হচ্ছে রুমের ডেকোরেশন, পুরোটাই কিন্তু কাঠের এবং বাঁশের দিয়ে। এই ফ্লোরটা কিন্তু কাঠ, উপরে কিন্তু পুরোটাই কিন্তু বাঁশের, অনেক সুন্দর। তো আমার আর মানে তোর হয়েছে না, আমি আগে মানে বেলকনিটা দেখবো আর কি। চলুন আমরা বেলকনিটা একটু দেখি। তো এভাবে খুলে দেখাই। তো এই হচ্ছে আমাদের রিসোর্ট। ওয়াও, এই হচ্ছে সাংগ্রাইয়ের মানে প্রধান মানে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে একবারে মিজোরাম ভিউ। এবং আমাদের রিসোর্টের পরে আর কিন্তু কোনো মানে কটেজ, আমাদের কটেজের পরে কোনো কটেজই নাই। দেখুন একবারে আমাদের পরে আর কোনো কটেজ নাই, একবার ডিরেক্টলি মিজোরাম ভিউ দেখতে পাবেন। তো এটার এটাই বৈশিষ্ট্য। এবং এটার কিন্তু বসার জায়গা এবং এই যে সবচেয়ে ভাইরাল যে জিনিসটা সেটা হচ্ছে এই দোলনাটা। তো আমার মেয়েও এখানে উঠতে যাচ্ছে। তো এটা কিন্তু মনে করবেন না যে বেতের অনেক মানে মজ-, ইয়া মানে, মানে একটু সমস্যা, কিন্তু সমস্যা না, এটা অনেক মজবুত, আরো তিনজন উঠলে ওটা ভাঙবে না। তো এই হচ্ছে রিসোর্টের অবস্থা। তো সবচেয়ে মানে, মানে আমার বেশি ভালো লাগতেছে যে মিজোরামের যে পাহাড়গুলা আমি এত কাছ থেকে দেখতে পাচ্ছি। এবং এখন কিন্তু দুপুর একটা বাজে, তো একটা এখনো কিন্তু হালকা মেঘ আছে, তো মেঘটা একটু উপরে, তার জন্য যে নিচে কিন্তু ছায়া ছায়া দেখা যাচ্ছে। বাট, আহ, কালকে আমরা সকালে আপনাদেরকে আসল ভিউটা দেখাবো। তো চলুন বাকি আমরা কোথায় যাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি।
এই ভিডিওতে সাজেকের কিছু অংশ দেখানো হয়েছে। ফুল ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।